দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা একটি বোর্ড প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা বুঝতে পারছো ময়মনসিংহ বোর্ড 2023 সালে আসা একটি বোর্ড প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো এই প্রশ্নটি আমি সমাধান করব মূলত আমাদের ইজি ম্যাথ বই থেকে। তো ইজি ম্যাথ বইয়ের যে বিশেষত্বটা আমি তোমাদেরকে একটু বলি, যারা এখনও পর্যন্ত সংগ্রহ করেনি তারা কেন সংগ্রহ করবে। ইজি ম্যাথ বইয়ের প্রত্যেকটি প্রশ্নের পাশে তোমরা এরকম একটা কিউআর কোড পাবে। তো এই যে কিউআর কোডটি হচ্ছে এই প্রশ্নের সমাধান, অর্থাৎ তুমি কিউআর কোডটি যখন স্ক্যান করবে সাথে সাথে তোমাকে আমার ক্লাসে নিয়ে আসবে। তার মানে আমি বুঝাবো, তুমি বুঝে যাবে। তার মানে আমাদের শুধুমাত্র আমি না, আমাদের সাথে যে গোটা টিমটা আছে ম্যাথ ডিপার্টমেন্টের বা অন্যান্য সাবজেক্টেরও, যারা এই বইটি সংগ্রহ করবে কিউআর কোডটি স্ক্যান করার প্রবলেম পরপরই তুমি সেই প্রবলেমটার সলিউশন পেয়ে যাচ্ছ। তাহলে তুমি বইয়ের সাথে পাচ্ছ কি টিচার। তাহলে যারা এখনও পর্যন্ত কেনোনি, বইটি সংগ্রহ করোনি, দ্রুত বইটি সংগ্রহ করে নাও। তো আমরা এবার আমাদের এই প্রশ্নটি সমাধান করব। তো আমাদের এই ময়মনসিংহ বোর্ড 2023-এ আসা প্রশ্ন, এখানে ময়মনসিংহ বোর্ড 2023 সালে কিন্তু দুইটা প্রশ্ন এসেছিল এই 16 নম্বর অধ্যায় থেকে। এই অধ্যায়টা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, কেউ স্কিপ করার কোনো চিন্তা করবা না, এটা অবশ্যই মনোযোগ দিয়ে এই চ্যাপ্টারটা তোমরা শেষ করার চেষ্টা করবা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা ত্রিভুজ দেওয়া আছে, যে ত্রিভুজ PQR নাম, একটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে 50 সেন্টিমিটার, একটা হলো 60 সেন্টিমিটার। আর এখানে একটা ট্রাপিজিয়াম দেওয়া আছে যার চারটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, একটা হচ্ছে 12 সেন্টিমিটার, একটা হচ্ছে 54 সেন্টিমিটার, একটা হচ্ছে 18 সেন্টিমিটার, একটা হচ্ছে 84 সেন্টিমিটার। ওকে, তো ABCD ট্রাপিজিয়ামের AB সমান্তরাল বা AB is parallel CD বলা আছে প্রশ্নে। এইবার আমরা কোশ্চেনগুলো সমাধান করব। আমরা কোশ্চেনগুলো একবারে পড়ে নিই এবং একবারে সবগুলো কোশ্চেন সমাধান করার চেষ্টা করব। তাহলে প্রথম কোশ্চেনে আমাদের বলা হচ্ছে যে একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 16√3 বর্গ সেন্টিমিটার হলে এর বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। এটা হলো ক্ষেত্রফল দেওয়া আছে, বের করতে হবে কি বাহুর দৈর্ঘ্য। তো এইটা আমাদের উদ্দীপকের সাথে সংশ্লিষ্ট না, ছোট্ট একটা প্রশ্ন আমরা সমাধান করব। এরপরে বলা হয়েছে ত্রিভুজ PQR এর পরিসীমা হচ্ছে 160, তাহলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। তো দেখবো যে ত্রিভুজটা কোন টাইপের, সমবাহু, সমদ্বিবাহু অথবা বিষমবাহু কোনটা হয়, যেটা হবে তার সূত্র অ্যাপ্লাই করব। আবার আমরা বিষমবাহু হলে সেক্ষেত্রে সমদ্বিবাহু যদি হয় বিষমবাহু সূত্র অ্যাপ্লাই করে সেটার মান বের করতে পারবো, একই মান আসবে। ওকে, তাহলে এবার আর হচ্ছে কি পরের কোশ্চেনে বলা হয়েছে যে ABCD এর ক্ষেত্রফল নির্ণয় করো। ABCD বলতে আমরা বুঝি হচ্ছে এই ট্রাপিজিয়ামটার ক্ষেত্রফল, এই ট্রাপিজিয়ামটার ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। ওকে, চলো আমরা পর্যায়ক্রমে আমাদের তিনটি প্রশ্নেরই সমাধান করে ফেলি। তো প্রথম কোশ্চেনে আমাদের যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে বাহুর দৈর্ঘ্য বের করতে হবে। তো আমরা মনে করলাম যে একটা বাহুর দৈর্ঘ্য এ একক। কার বাহুর দৈর্ঘ্য? সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ একক। আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে √3/4 ইন্টু বাহুর দৈর্ঘ্য স্কোয়ার। যেহেতু এখানে বাহুর দৈর্ঘ্য এ, তাহলে বলবো হচ্ছে এ স্কোয়ার। তাহলে √3/4 এ স্কোয়ার বর্গ একক। এই ক্ষেত্রফলটা আমরা সূত্র দিয়ে বের করেছি, মানে আমাদের বের করা ক্ষেত্রফল। আর প্রশ্নে বলেছে ওই ক্ষেত্রফলটাই হবে 16√3। তাহলে আমাদের ক্ষেত্রফল বাম পাশে, প্রশ্নের ক্ষেত্রফল ডান পাশে। যেহেতু প্রশ্নেই কথা বলেছে তাই লিখব প্রশ্ন মতে। প্রশ্ন মতে √3/4 a square is equals to 16√3। তাহলে এই এ স্কোয়ারের সাথে এই যারা আছে √3/4, এরা 4 ছিল ভাগ আকারে, √3 ছিল গুণ আকারে। যখন ওই পাশে পাঠাবো এই 4 হয়ে যাবে গুণ আর √3 হবে ভাগ। এখন √3 আর √3 তো কাটা যায়, 16 গুণ 4 64 হয়, 4 16 কত? 64 বা 64। তাহলে এ স্কোয়ার যদি হয় 64, এ স্কোয়ারটাকে ওই পাশে পাঠাও, 64কে যদি স্কোয়ারকে ওই পাশে পাঠাও 64কে রুট করতে হবে, অর্থাৎ রুট হয়ে যাবে। তাহলে 64-এ রুট করলে কত হয়? 8। তাহলে এখানে আমরা এর ভ্যালুটা লিখতে পারবো হচ্ছে 8। কী করলাম? উভয় পক্ষে বর্গমূল, তার মানে রুট করা। ওকে, তাহলে এ ধরেছিলাম কি? বাহুর দৈর্ঘ্য। তাহলে বাহুর দৈর্ঘ্য যেহেতু পেয়ে গিয়েছি, তাহলে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য হচ্ছে 8 সেন্টিমিটার। এটাই হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এবার আমরা প্রশ্ন খ এর সমাধান করব। প্রশ্ন খ, তো আমাদের যে একটা ত্রিভুজের কথা বলা হয়েছিল সেই ত্রিভুজের নাম হচ্ছে PQR। উদ্দীপকে দেওয়া ছিল PQR, যেখানে PQ সমান 50 সেন্টিমিটার আর QR সমান 60 সেন্টিমিটার। আরও দেওয়া ছিল পরিসীমা। তো পরিসীমা কত দেওয়া ছিল? এই যে 160। আমরা অ্যাকচুয়ালি এটা বিষমবাহু ত্রিভুজ হবে, তাই বিষমবাহু ত্রিভুজের সূত্র অ্যাপ্লাই করার জন্য যেহেতু পরিসীমা 160, দুইটার যোগফল করলে হয় এটা 50 আর এটা 60, কত হয়? 110। ওকে, না তাহলে হচ্ছে আরেকটাও 50 আসছে, মানে এটা সমদ্বিবাহু ত্রিভুজ, দুইটা বাহু। আমরা কিন্তু এই সূত্র দিয়ে করতে পারি এটা চাইলে b by 4 root over 4 a square minus b square, এই সূত্রটা দিতে পারি। তো আমরা এই সূত্র দিতে পারি, আবার চাইলে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সূত্রও দিতে পারি। তো তুমি চাইলে এটার মধ্যে এ আর বি এর মান বসায় দাও। বি হচ্ছে ভূমি, অর্থাৎ 60 হবে, যেটা আলাদা, আর 50 50 এটা হচ্ছে এর মান, বসায় দিলেও ক্ষেত্রফল চলে আসবে। তো যেহেতু আমাদের ইজি বইতে এটাকে আমরা এই বিষমবাহু সূত্র দিয়ে করেছি, তা এটা আমি এখান থেকে বুঝাই দিচ্ছি। তো তোমরা এই সূত্রের মধ্যে মান বসালেও কিন্তু অঙ্কটা হয়ে যাবে। তাহলে আমরা অর্ধ পরিসীমা হচ্ছে 160, আর এখানে শর্ত মতে দেখো তিনটা বাহুকে যদি যোগ করো তুমি তাহলেও পরিসীমা হবে, সেটা হচ্ছে 160। তাহলে একটার মান 50, একটার মান 60, এটার মান নিয়ে বের করবো। 50 আর 60 যোগ করলে কত হয়? 110, ওপাশে গেলে মাইনাস হয়ে যাবে। 160 থেকে 110 মাইনাস হয়ে গেলে কত হচ্ছে? 50। দেখো এখানে একটা দেওয়া ছিল 50 আর এই হলো একটা 50, দুইটা বাহু সমান, মানে সমদ্বিবাহু। তুমি চাইলে এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারবে। ওকে, তাহলে ত্রিভুজ PQR এর বাহুর দৈর্ঘ্য PR সমান 50 আসছে।
এইবার আমরা PQR এর অর্ধ পরিসীমাটা বের করব। অর্ধ পরিসীমা এস দিয়ে প্রকাশ করব, 160কে 2 দ্বারা ভাগ করব, পেয়ে যাবো 80। এটা হচ্ছে আমাদের অর্ধ পরিসীমা। তো অর্ধ পরিসীমাকে আমরা এস দিয়ে প্রকাশ করলাম, তাহলে বিষমবাহু ত্রিভুজের সূত্রটা এখানে অ্যাপ্লাই করে দেবো, রেজাল্ট একই আসবে। তুমি এইভাবে করলে অঙ্কটা হয়ে যাবে। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল কি হচ্ছে? হচ্ছে root over S into S minus A, S minus B, S minus C. ABC কেন বলছি? একটা বাহুকে এ, একটাকে বি, একটাকে সি ধরলে আমরা এই বলতাম। এখানে আমরা এ সমান P R, Q R R P Q. এবার এদের মান বসাবো। এস এর মান বসাইলাম, পি আর এর মান বসাইলাম, পি আর এর মান বসালাম, পি আর এর মান বসালাম। এখানে 80, এটা থেকে 60 মাইনাস করলে 20, এটা থেকে 50 মাইনাস করলে 30, এটা থেকে 50 মাইনাস করলে আবারও 30। তো সবগুলোকে যোগ গুণ করলে আমি পাচ্ছি এই বড় সংখ্যাটা কত পাচ্ছি বলতো? 14,40,000, রুট ওভার 14,40,000। তো এটাকে আমি রুট করলে কত পাবো? 1200। তাহলে এই 1200ই হচ্ছে আমার যে ত্রিভুজটার ক্ষেত্রফল বের করতে বলছে PQR, সেই PQR ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে 1200 বর্গ সেন্টিমিটার। এর পরের কোশ্চেনে অর্থাৎ প্রশ্ন গতে আমাদের যে ট্রাপিজিয়ামটা দেওয়া ছিল উদ্দীপকে, সেই ট্রাপিজিয়ামটার ক্ষেত্রফলটা বের করতে বলা হয়েছে। তোমরা ভালো করে ট্রাপিজিয়ামটি নিশ্চয়ই দেখে নিয়েছো। ট্রাপিজিয়ামের আমরা ক্ষেত্রফল বের করার অনেক প্রসেস আছে, তো প্রসেস মেনটেন করে ক্ষেত্রফল না বের করে এটাকে আমি একটু সহজ করে করে নিয়েছি। দেখো, একটা ট্রাপিজিয়াম যখন গঠন হয় তখন তার ক্ষেত্রফল থাকে, যখন ট্রাপিজিয়াম গঠনই হয় না তখন তার ক্ষেত্রফল বের করলে শূন্য আসবে। তুমি যে প্রসেস মেনটেন করে, কারণ চিত্র যদি আঁকতে পারো, তুমি গায়ের জোরে চিত্র আঁকতেই পারো, কোনো সমস্যা নেই, আঁকার পরে ক্ষেত্রফল বের করলে তাহলে কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে। তো আমি এখানে চিত্রটাই আঁকিনি, কারণ চিত্রটা হবেই না, আর না হলে তার ক্ষেত্রফলটাও শূন্য হবে। আবার ডেটাটাকে চেঞ্জ করতে হবে। আমাদের প্রশ্নটায় এমন ডেটা দেওয়া আছে যে ডেটা দিয়ে আমরা দুটো সরল রেখা পাবো। দেখো, প্রদত্ত তথ্যের আলোকে ট্রাপিজিয়ামের ক্ষুদ্রতম বাহু ত্রয়ের যোগফল, তিনটা বাহুকে যোগ করব, 12 একটা দেওয়া আছে, 54 একটা দেওয়া আছে, আর হচ্ছে তোমার 18 একটা দেওয়া আছে। তো এই তিনটা বাহুকে যখন আমি যোগ করবো তখন হবে 84, এবং আমাদের বৃহত্তম বাহু সেটাও দেওয়া ছিল 84। তাহলে আমরা তিনটা বাহুর যোগফল পাচ্ছি কি 84, যা ট্রাপিজিয়ামের বৃহত্তর বাহুর সমান। তো যদি তিনটা বাহুর যোগফল, দেখো তিনটা বাহুর যোগফল, এখানে একটা বাহু দেওয়া আছে কত? 84, আর তিনটা বাহু যোগ করে তুমি পাচ্ছ আবারও 84। তাহলে কি আর ট্রাপিজিয়াম হচ্ছে? আরও তিনটা বাহু যোগ করলে হয়ে যাচ্ছে এটা। তার মানে একটা সরলরেখার উপরে আর একটা সরলরেখা পড়ে আর ট্রাপিজিয়াম গঠন করতে পারছে না।
তো যেহেতু ট্রাপিজিয়াম গঠন হচ্ছে না, তাহলে ট্রাপিজিয়াম গঠন সম্ভব নয়। এই যে ডেটা দিয়ে ট্রাপিজিয়াম গঠন করা যাবে না। যদি ট্রাপিজিয়াম গঠন করা সম্ভব না হয় তাহলে তার ক্ষেত্রফলও বের করা যাবে না, ক্ষেত্রফল হবে কি শূন্য। তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল শূন্য। আবার আমি অনেকগুলো বোর্ড প্রশ্নের ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করে দেখিয়ে দিয়েছি। তুমি যদি চাও যে না আমি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলটা বের করতে চাই, তাহলে ওইভাবে তুমি চিত্র এঁকে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমদ্বিবাহু বিষমবাহু ত্রিভুজে নিয়ে তার ক্ষেত্রফল দিয়ে হাইট বের করে হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু উচ্চতা দিয়ে বের করতে পারো। তাহলে তুমি দেখবা যে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলটা শূন্যই আসছে। তো তুমি যদি এইভাবে করে দাও তাহলেও কিন্তু তোমার অ্যান্সার হয়ে যাবে। আশা করি তুমি এই প্রশ্নটি বুঝতে পেরেছো। এই প্রশ্নটিতে যে উদ্দীপকের যে ডেটাগুলো ব্যবহার করা হয়েছে যে বোর্ডে, মানে আমাদের যে বোর্ড প্রশ্নে যে ডেটাটা আসছিল তা আসলে ময়মনসিংহ বোর্ড 2023-এর সেই ডেটা দিয়ে আমরা যদি ক্ষেত্রফল বের করি তাহলে শূন্য আসবে। কারণ কি, তিনটা বাহুর যোগফল তৃতীয় বাহু সমান হয়, ট্রাপিজিয়াম গঠন হয় না, আর যা গঠন হয় না তার ক্ষেত্রফলও হয় না। তাহলে আশা করি তুমি এই প্রশ্নটি বুঝতে পেরেছো। একটু মজার প্রশ্ন ছিল, অন্যরকম। এমন প্রশ্ন যদি কখনো তুমি পাও যে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করতে হচ্ছে, তো ফার্স্টে যে কাজ করবা, প্রথমে ছোট বাহুগুলোকে আগে যোগ করে দেখবা যে বৃহত্তর বাহুর সমান হয় কিনা। তো ক্ষুদ্রতর বাহুত্রয়ের যোগফল যদি বৃহত্তর বাহুর সমান হয় তাহলে আর কষ্ট করে ক্ষেত্রফল বের করার দরকার নেই, তুমি আমার মতো করে লিখে দিয়ে চলে আসতে পারবে, এতে তুমি পুরো নাম্বারটাই পেয়ে যাবে। আশা করি আজকের ক্লাসটি তুমি বুঝতে পেরেছো। তাহলে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।